নমস্কার বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি মাধাইপুর কালী মাতা মন্দির আর রূপ সনাতন মন্দির। এই যে মামি, মা, এটা আমার বউ, আর এদিকে মামা, টোটো কাকু। এই যে আমরা চারশো বিশ মোড় পার করছি। প্রচণ্ড রোদ, শীতকালে গেলে মনে হয় ভালো হতো। এই যে এটা মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজ, ট্রাক কাকুটাও পারে। দেখো নদীতে জল একদম নেই, শুকনো নদী। এই যেটা মঙ্গলবাড়ি চলে আসলাম আমরা। এখানে মনে হয় রাস্তাটা চওড়া করছে, যা দেখে বুঝলাম। এই যেটা গৌড় কলেজের গেট, জামাই হোটেল বিখ্যাত। এই যেটা মঙ্গলবাড়ি রেল গেট, সবাই চেনো। এটা হলো ওয়েবেল IT park, হয়তো এখন বন্ধ পড়ে আছে, ঠিক জানি না আমি। এখন আমরা চলে আসলাম বাইপাসের মোড়টাতে। এখান থেকে আমরা ডান দিক হয়ে বাইপাস ধরে যাব মাধাইপুর। এই যে আমরা এখন যাচ্ছি মাধাইপুরে। এটা হচ্ছে ওটু মোড় বলছে এটাকে, এই মোড়টাকে। যেহেতু সামনে ওটু পাবলিক স্কুলটা রয়েছে, ওই জন্য এটার নাম ওটু মোড়। এই যে দেখো ছোটো ছোটো ধান গাছ। এই যেটা হচ্ছে ওটু পাবলিক স্কুল, বেশ বড় স্কুলটা। স্কুলের সামনেই দেখো একটা কত সুন্দর ঝিল, পরপর অনেকগুলো ঝিল দেখতে পেলাম এখানে। এই যে আরেকটা ঝিল, এই দেখো কত সুন্দর মাটির বাড়ি গ্রামের। গ্রামে এসব দেখতে খুব ভালো লাগে। এই যে এই মোড়টা থেকে রূপ সনাতন মন্দির যাওয়া যায়। তো আমরা আসার পথে ঢুকবো, আমরা আগে যাচ্ছি মাধাইপুর কালীমাতা মন্দিরে, আমরা আসার পথে ওই মন্দিরে ঢুকবো। এই দেখো গরুগুলো সব ছাওয়াতে বসে রয়েছে। এই যে তাল গাছে এক পায়ে দাঁড়িয়ে। এই দেখো এটা পুকুর না মাঠ ধরতেই পারবে না। এই যে আমরা চলে আসলাম মাধাইপুর কালীমা মন্দিরে। অনেকটা জহরাতলারই ভাইব পাবা এখানে আসলে। বড় বড় গাছপালা রয়েছে, তার মাঝে মন্দির, বেশ ভালো জায়গাটা। এই যে ওখানে আমার মা আর মামি দাঁড়িয়ে রয়েছে। দু চারটে ছোটোখাটো দোকানও বসেছে দেখলাম। এই যেটা আমি, আমার বউ কি একটা বললো আমাকে, তাই জন্য ক্যামেরা বন্ধ করে দিলাম।
এই যেটা হচ্ছে মায়ের মেন মন্দিরটা। এই যে এখানে সবাই দাঁড়িয়ে গল্প করছে। এখন যাবো ভোগ দিতে। এখান থেকে ভোগ কিনে নিয়ে গেছিলাম, এই যে ভোগ দিতে চললাম। এই যে ভোগ নেওয়া হচ্ছিলো এখানে, খুব ভিড় হয়েছিল যেহেতু শনিবার ছিল আজকে। এই দেখো এখানে ছোটো ছোটো তিন চারটে ডালপুরি, পরোটা এসবের দোকান, ভোগের দোকান, জিলাপি। এই যে পুজো হয়ে যাওয়ার পরে এখানে নাম ধরে ধরে ডেকে ভোগ দিয়ে দিচ্ছে আবার। এই যে আমরা একটু পেট পুজো করে নিলাম পূজা হয়ে যাওয়ার পরে। এই দেখো এখানে অনেকগুলো থান রয়েছে, মা ত্রিনয়নী, মা উগ্রচণ্ডা, শ্রী শ্রী মহাবীর স্থান, হ্যাঁ সাত বোন, শ্রী শ্রী মা জোহরা থান, মা ষষ্ঠীতলা, শ্রী শ্রী মা বাসুলি, অনেকগুলো এরকম থান রয়েছে। এই যে এখান থেকে আমরা এখন বেরাচ্ছি। এই যে দূরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সবার পরিচিত ভাটরা বিল। বর্ষাকালে এটাই ভাটরা বিল হয়ে যায়, প্রচুর জল হয়ে যায় এখানে। এই যে এবার আমরা আসলাম রূপ সনাতন মন্দিরে। এই দেখো ছোটো ছোটো আম ধরেছে। এই যে এবার আমরা চলে আসলাম রূপ সনাতন মন্দিরে। এই যে আমরা ঢুকছি ভিতরে, সাইডের গেটটা দিয়ে ঢুকেছিলাম আমরা। ভেতরটা বিশাল বড়, আমি তো প্রথমবার গেলাম, ভেতরটা বিশাল বড়। এই যে এদিকে একটা ছোটো মতো দোকান আছে, এখানে অনেক বই, গীতা এইসব পাওয়া যায় হয়তো। আমরা যখন গেছিলাম তখন অ্যাকচুয়ালি ঠাকুরের ভোগ লাগানো হয়েছিল দুপুরবেলা, তো ওই জন্য ওই টাইমে ভোগ লাগানো হয়েছিল। ওই জন্য দেখো পর্দাটা টানা রয়েছে, দেখতে পাবে। এই দেখো পর্দা টানা, তখন ভোগ লাগানো হয়েছিল। সবাই বসে কীর্তন শুনছিল ওই টাইমে। এই যে এদিকে অনেক কিছু ঠাকুরের মূর্তি রয়েছে, অনেক রকমের ঠাকুর রয়েছে এখানে দেখলাম। এই যে ছোট্ট একটা গোপাল, এটা দোলনা রয়েছে আবার, তোমরা দেখবে আমরা দুলিয়েছিলাম। এই যে এখানে অনেকগুলো ঠাকুর। এই যে দেখুন বাবা ভোলেনাথ। দেখুন জায়গাটা ভিতরে বিশাল বড়। এই যে আমরা বসে রয়েছি এখানে, মা, এই যে মামি, এই যে আমার বউ গোপালকে দুলাচ্ছে, দেখা দেখে আমি একটু দুলিয়ে নিলাম। এই যে যে বাবা জগন্নাথ, এই যে পর্দা খুলে দিয়েছে, ঠাকুরের ভোগ লাগানো হয়ে গেছে, পর্দা খুলে দিয়েছে, সবাইকে শান্তি জল টল দিল।
এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। এই গরমে সবাই ঠান্ডা ঠান্ডা জিনিস খাও। টাটা।